প্রিয় ছাত্রছাত্রীরা, প্রথম ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম summative evaluation ক্ষেত্রে, ফার্স্ট সামেটিভের ক্ষেত্রে ছায়া প্রকাশনী প্রশ্ন সাথী 2025 থেকে সপ্তম শ্রেণীর আমরা পরিবেশের একটি ভিডিও প্রথম করেছি, প্রথম সেটের। আজকে আমরা দ্বিতীয় সেটটি আলোচনা করব। কন্টাই মডেল ইনস্টিটিউট পরিবেশ ও বিজ্ঞান। এখানে প্রথম সামেটিভের ক্ষেত্রে তোমাদের 15 নাম্বার থাকবে, মোট 30 মিনিটের সময়। তো এইখানে যে সমস্ত প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলো আমরা দেখে নিই। তো প্রথমে পার্ট এতে দেখো, সঠিক উত্তর নির্বাচন করো। পটাশিয়ামের চিহ্ন এখানে কে হবে? পটাশিয়ামের রাসায়নিক চিহ্ন হবে কে, ল্যাটিন নাম যে ক্যালিয়াম থেকে এসেছে। তারপর দেখো দ্বিতীয় যে 37 ক্লোরিন যে 17 পরমাণু নিউট্রন সংখ্যা কত? তাহলে ভর সংখ্যা থেকে, অর্থাৎ ভর সংখ্যা বলতে 32 থেকে যদি আমরা তোমার 37 থেকে ভর সংখ্যা যে 37 থেকে যদি আমরা যে 17কে বিয়োগ করি, অর্থাৎ পারমাণবিক ক্রমাঙ্ককে যদি আমরা বিয়োগ করি, তাহলে যেটা আসবে 20, সেটা আমাদের হয়ে যাবে নিউট্রন সংখ্যা। ঠিক আছে। তারপর দেখো যে পরবর্তী প্রশ্ন, বায়ুতে জলীয় বাষ্প বেশি যে হলে বাষ্পায়ন কি হবে? ধীরে হবে। ব্যাখ্যা হিসেবে তোমরা এখানে মনে রাখতে পারো, বায়ুতে জলীয় বাষ্প বেশি থাকলে বাষ্পায়নের হার কমে যায়, কারণ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকলে তা আরও জলীয় বাষ্প শোষণ করতে পারে না। তারপর দ্বিতীয় যে প্রশ্ন রয়েছে, নিচে যে কোনো দুটি প্রশ্ন উত্তর করো, প্রত্যেকটি প্রশ্নের মান 2 করে। স্নান করে ভিজে গায়ে চলন্ত পাখার নিচে দাঁড়ালে ঠান্ডা কেন লাগে? স্নান করার পর যে গায়ের যে জল থাকলে চলন্ত পাখার বাতাসে সংস্পর্শে এসে জল বাষ্পীভূত হতে চায়। বাষ্পীভবনের জন্য যে নীল তাপ তা কিন্তু গা থেকে নেয়, আমাদের শরীর থেকে নেয়, ফলে আমাদের শরীর ঠান্ডা হয়ে যায়। প্রতিফলনের সূত্রগুলো কি কি হবে? প্রথম সূত্র, আলোকরশ্মি কোনো তলে আপতিত হলে আপাতন কোণ এবং প্রতিফলন কোণ সমান হবে। দ্বিতীয় যে প্রশ্ন তোমার সূত্রটি হবে, আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকবে। অ্যাম্বুলেন্স কথাটি অ্যাম্বুলেন্স গাড়িতে উল্টো লেখা থাকে কেন? অ্যাম্বুলেন্স কথাটি অ্যাম্বুলেন্স গাড়িতে উল্টো লেখা থাকার কারণ হচ্ছে, সামনে থাকা গাড়ির যে ড্রাইভার যে রিয়ার ভিউ মিররের অর্থাৎ লুকিং গ্লাসে অক্ষরগুলির পার্শ্ব পরিবর্তন ঘটবে যদি দেখে, সেই ক্ষেত্রে পার্শ্বীয় পরিবর্তন ঘটে, ফলে সঠিকভাবে শব্দটি সে পড়তে পারবে, এই জন্যই কিন্তু ব্যবহার এইভাবে লেখা হয়। পার্ট বি, এখানে পাকা আম, পাকা পেঁপে, চা এর যে কোন খাদ্য উপাদানের সাপেক্ষে তুমি এক জায়গায় রাখবে? তো এখানে পাকা আম, যে পাকা পেঁপে, চা এদের ভিটামিন সি এর সাপেক্ষে এক জায়গায় রাখবো, কারণ যে এদের প্রত্যেকটির ক্ষেত্রে ভিটামিন সি পাওয়া যায়। মূল থেকে শর্করা পাওয়া যায় এমন দুটি উদাহরণ যদি আমরা বলি তাহলে আলু হবে। আলুতে কার্বোহাইড্রেট বা শর্করা থাকে, মিষ্টি আলুতেও কিন্তু শর্করা থাকে। প্রোটিনের একটি ভালো দিক এবং খারাপ দিক। আজ ভালো দিক হচ্ছে প্রোটিন দেহের বৃদ্ধি, টিস্যু মেরামত এবং পেশি গঠনে সাহায্য করে। খারাপ দিক কি হবে? অতিরিক্ত প্রোটিন গ্রহণ করলে কিডনির ওপর চাপ পড়ে এবং দেহের ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পায়। স্বাভাবিক প্রোটিন, অতিরিক্ত প্রোটিন যে জাতীয় খাদ্য উপাদানের সমস্যা কি? স্বাভাবিক প্রোটিন দেহের বৃদ্ধি, পেশি গঠন, টিস্যু মেরামতের জন্য প্রয়োজন। অতিরিক্ত প্রোটিন কিডনির ওপর চাপ সৃষ্টি করে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয় এবং ওজন বৃদ্ধি করে। দেহে সঞ্চিত হয় এমন একটি ভিটামিনের নাম লেখো যা খাদ্যনালীর স্বাভাবিক গঠন নিয়ন্ত্রণ করে। ভিটামিন এ দেহে সঞ্চিত হয় এবং এটি খাদ্যনালীর স্বাভাবিক গঠন নিয়ন্ত্রণ করে। এটি স্নেহ ঝিল্লির গঠন এবং সংরক্ষণে সহায়তা করে, যা যে পরিপাকতন্ত্র সহ অন্যান্য অভ্যন্তরীণ অঙ্গের সঠিক কার্যকারিতার জন্য প্রয়োজন। উদ্ভিদ ও প্রাণীদেহে যে খনিজ মৌলের উৎসের নাম কি? উদ্ভিদ যে মাটি থেকে খনিজ মৌল শোষণ করে, প্রাণী উদ্ভিদ ও অন্যান্য প্রাণী থেকে খনিজ মৌল গ্রহণ করে। এরপর চারের দাগে যে প্রশ্নটি রয়েছে শূন্যস্থান তোমার পূরণ, যে খনিজ মৌলটি পেশি সংকোচনে সাহায্য করে সেটির নাম কি? তা হবে সোডিয়াম। বীজের যে খোসা থেকে ড্যাশ পাওয়া যায়, বীজের খোসা থেকে ফাইবার পাওয়া যায়। উদ্ভিদজাত রাসায়নিকের একটি রাসায়নিক হলো, তা হবে ক্লোরোফিল। এরপর পাঁচের দাগের আজ নিম্ন প্রশ্নগুলি আজ ঠিক ভুল বিবেচনা করতে বলেছে। তোমার দেহে যে অক্সিজেন পরিবহন করে যে আয়রন সোডিয়াম, এটা ঠিক না ভুল? এটা হবে ভুল, কারণ দেহে অক্সিজেন পরিবহন করে হিমোগ্লোবিন, যা আয়রনের যে ধারণ করে, এবং সোডিয়াম অক্সিজেন পরিবহনের যে সরাসরি ভূমিকা পালন করে না। দেহ গঠনের জন্য খাদ্য থেকে আমরা যে ব্যবহার করি এক প্রকার শর্করা, এটা হয়ে যাবে ঠিক, কারণ শর্করা দেহ গঠনের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল তোমাদের দ্বিতীয় সেটের প্রশ্নের উত্তর। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ওকে, আজকে ভিডিও এই পর্যন্ত। Thank you.